প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো।
নাম কি আপনার?
স্বপ্না।
খুব সুন্দর নাম। স্বপ্নাপুর বয়স কত?
বয়স উনত্রিশ।
বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ, আমার বিয়ে হয়েছিল, স্বামী ছাইড়া দিছে।
আচ্ছা, ছেড়ে দিছেন।
হুম।
তো এত সাহস দেখাইলেন কেন?
আমি ছাড়িনি, আমারই ছাইড়া দিছে।
আচ্ছা আচ্ছা, আপনার এই ছেড়ে দিছে, কারণটা কি?
কারণ তার আরেক জায়গায় সম্পর্ক ছিল, এই কারণে ছাইড়া দিছে।
আচ্ছা, আরেক জায়গায় সম্পর্ক ছিল। আচ্ছা, তো বিয়ে কতদিন পর জানতে পারলেন যে আরেক জায়গায় সম্পর্ক আছে?
এখন বিয়ের দুই তিন মাস পর জানতে পারছি, তারপরেও থাকতে চাইছি, সে রাখে নাই, পরে চলে আসছে।
বাচ্চা কাচ্চা আছে আপনার?
একটা মেয়ে আছে।
মেয়ে আছে। মেয়ের ভবিষ্যৎ দিকে তাকায় থাকতে পারলেন না কষ্ট করে?
থাকতে চাইছিলাম, রাখে নাই।
আচ্ছা, না সে আমি না রাখলে তো আর কিছু করার নাই, ঠিক না?
হ্যাঁ।
আচ্ছা, তো এখন এই যে ইউটিউবে আসলেন কি মনে করে?
ইউটিউবে আসছি, অনেক কষ্ট করে আসছি। যদি একটা ভালো মনের মানুষ পাই, যে একটু হেল্প টেল্প করে আমার পাশে থাকবো, সারা জীবনের দায়িত্ব নেবো, এরকম মানুষ পেলে বিয়ের সাথে করবো।
আচ্ছা, তো এখন কিভাবে চলেন?
এখন চলি আমি মানুষের বাসায় কাজ করে, এই যে আমার মেশিন আছে, মেশিনটা নষ্ট হয়ে গেছে। যদি সেরকম মানুষ পাই পাশে থাকার মতো, বিয়ের শাদী করবো, এই কারণে প্রতিবেদনে আসে।
আচ্ছা, তো পরিবারে কে কে আছে আপনার?
পরিবারে আমি আর ফুপি আছে।
আপনি আর ফুপি আছেন।
হুম।
আচ্ছা, ফুপি কি কোনো কাজ বাজ করে নাকি?
না, ফুপি অনেক বয়স্ক, কাজ বাজ করে না, আমি নিজেই কাজ করি।
তো মার সাথে থাকেন না?
সৎ মা, ছোটোর থেকে ফুপির কাছে বড় হয়েছিলাম, আমি ফুপির সঙ্গে।
এই জন্য ফুপির কাছে উঠছেন।
হ্যাঁ।
বিপদের সময় সৎ সৎ মায়ের কাছে থাকেন নাই, এখনো চাচ্ছেন না যে সৎ মায়ের কাছে থাকি।
হ্যাঁ।
ফুপির কাছে বড় হয়েছেন, ফুপির কাছে উঠছেন আবার।
হুম।
তো ফুপা আসেনি?
ফুপা নাই।
ফুপা নাই।
না, ফুপা মারা গেছে।
আচ্ছা আচ্ছা, তো এখনকার বিয়ে শাদী করবেন না?
হ্যাঁ, বিয়ে শাদী করবো।
তো সে যদি বিবাহিত হয় আপনার মতো, বাচ্চা কাচ্চা থাকে?
সমস্যা নাই, আমি চাই যে বিবাহিত হোক, যেন আমার কষ্টটা বুঝে।
আচ্ছা, নাম কি বললেন?
স্বপ্ন।
তো দর্শক, তার নাম্বারটা হচ্ছে zero one seven six three one three double zero two five. নাম্বারটা আবারও বলছি, zero one seven six three one three double zero two five. তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।